আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পার্ট থেকে অরিজিনাল কাশ্মীরি শালের কালেকশন নিয়ে।
কাশ্মীরি, হ্যাঁ,
আর এগুলোর যে ফিনিশিং আর যে ডিজাইন নিয়ে আসছে ভাইয়ারা, আর আগের ডিজাইন কিন্তু শেষ, সব নতুন ডিজাইন দেখাচ্ছে।
সব নতুন ডিজাইন আছে।
সো নতুনগুলো যারা নিতে চাচ্ছেন খুব ফাস্ট ফাস্ট চলে আসবে নিউ সোনালী পাড়ে। বিজনেসের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ আপনারা সকলেই জানেন তারা হচ্ছে হোলসেলার, তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে চায়না এবং ইন্ডিয়ান শাল এখানে আপনারা পেয়ে যাবেন। এবছর কিন্তু পাকিস্তানি শালও আসছে ভাইদের কাছে।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা কালার হবে এই যে পেস্ট কালার।
এই যে স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ,
তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে? আর যদি বিগ সাইজ চান সে ধরনের শালও ভাইদের কাছে আসে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভাই এটা একটু দেখি আমরা, ব্ল্যাকটা কিন্তু খুবই কালারফুল লাগছে। আর এটা হচ্ছে কাশ্মীরি শালের সেই মানে ট্রেডিশনাল ডিজাইন, যেটা মাল্টি কালারের কাজ। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
1600 টাকা,
1600 টাকা। একটু ধরেন, আপনি একটু ধরেন, হ্যাঁ এই যে আপনার কাছেই ধরেন। এই যে লুকটা জাস্ট আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস পড়বে হচ্ছে এটা 1600 টাকা।
1600 টাকা।
এই সুন্দর শালটা আপনারা পেয়ে যাচ্ছেন নিউ সোনালী পাড়ে। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে হেভি কাজের মধ্যে আছে। এটা আবার একটু দেখুন পার করা, মাঝখানটা একটু সিম্পল রাখা হয়েছে।
ডিফারেন্ট একটা আইটেম।
এটার প্রাইস কত ভাইয়া?
1550।
1550।
জি, এটা কালার আছে, কালার দেখাচ্ছি।
কালারটা খুবই সুন্দর, 1550-এ পেয়ে যাচ্ছেন। এটা ব্লু কালার। দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1550।
1550।
এরপরে আছে বটল গ্রিন কালার। এই টাইপের কালার কিন্তু সারা মার্কেটগুলো পাবেন না, ঠিক আছে? ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন। দেন আছে আপনাদের এই পছন্দের ব্ল্যাকটা, একটু ধরে আপনাদেরকে দেখিয়ে দিই যে ব্ল্যাকটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
1550,
জাস্ট লুক এট this, কি সুন্দর সুন্দর কালার। তারপরে আছে এই যে গোল্ডেন কালারটা, প্রাইসটা একই থাকছে, অনলি 1550 টাকা।
1550।
এটা আবার আলাদা ডিজাইন, এটা হচ্ছে আলাদা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে।
আলাদা দিক,
এটা একটু আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন, এই যে মাঝখানে ম্যাচিং কাজ আর পুরোটা শাল হচ্ছে মাল্টি কালারের কাজ।
অল বডি কাজ,
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটার প্রাইস পড়বে ভাইয়া 1600 টাকা।
1600 টাকা।
কালার হবে ব্ল্যাক, দেন এটা হচ্ছে গোল্ডেন,
কালার আছে, গোল্ডেন কালারটা সুন্দর কালার।
দামটা একই 1600 টাকা।
1600 টাকা,
এই ধরনের শাল ভিউয়ার্স এগুলো মিস করাই যাবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, দাম পড়বে 1600 টাকা। এটা আবার একটু হেভি কাজ করা, অল ওভার একই রকম কাজ করা আর কি।
1600 টাকা। হ্যাঁ, এটা আবার 1650, অল বডি কাজ করা।
এটা 1650 কাজ করা।
আর কালার আছে
আচ্ছা, দেন আরো যে কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, সেম প্রাইস 1650।
1650।
ওকে, দেন এটার মধ্যে থাকবে ব্ল্যাক কালার, প্রাইসটা কি 1650।
1650। আরো কালার আছে
আরো কালার হবে, এটা আছে ব্লু কালারের মধ্যে, প্রাইসটা কি 1650।
1650,
এত হেভি কাজ ভিউয়ার্স, কালার দেখা যাচ্ছে না, কালার দেখতে হলে এই নিচের এই সাইড দেখতে হবে, ঠিক আছে? এত হেভি কাজ করা। এটা হচ্ছে রেড কালার, একদম পারফেক্ট রেড, 1650।
রেড কালার 1650।
দেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, ডিজাইনটা চেঞ্জ আছে।
একটু চেঞ্জ আছে, এটা 1700, 1700 ডিফারেন্ট আইটেম, 1700
ওকে, এটা হচ্ছে 1700 টাকা। এটার কাজটা একটু ডিফারেন্ট, প্রায় 1700 টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, ওইটারই colour, bottle green colour, price একই।
সুন্দর, এটারই কালার। 1700
ওয়াও ভিউয়ার্স, ভাই একটু ধরেন আমরা একটু দেখাচ্ছি, জাস্ট দেখুন কি সুন্দর।
ডিফারেন্ট আইটেম, 1700
প্রাইস পড়বে এটা 1700। এটা আবার আলাদা ডিজাইন, এই যে এটা ছোট ছোট কাজ করা অল ওভার, ঠিক আছে?
আলাদা।
এই যে প্রাইস পড়বে এটা কালার দেখাচ্ছি আমরা, এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, 1550।
এর মধ্যে কালার আছে, বলে দিচ্ছি 1550।
এটা আবার একটু রিজনেবল হওয়ার কারণটা হচ্ছে কাজটা হেভি হলেও একটু ফাঁকা ফাঁকা, ঠিক আছে? এই জন্য কাজের জন্য কিন্তু আসলে প্রাইস কম বেশি হয়, ঠিক আছে?
এগুলো কিন্তু একবার 100%। হুম হুম
এমন না যে আপনার কাপড়ের কোয়ালিটি, কাপড় সব একই, পশমিনা, এগুলো প্রত্যেকটা পশমিনা শাল, অরিজিনাল কাশ্মীরি।
হুম
তার উপরে হচ্ছে কাজের জন্য, কাজ কম বেশির জন্য প্রাইসটা ভ্যারি করে।
কাশ্মীরি
এটা বটল গ্রিন কালার, দামটা একই।
একই, আরো ডিজাইন
আরো ডিজাইন হবে, যেমন এইটা, এইটা আবার একটু মানে মাল্টি কালারের বাইরে, ঠিক আছে?
একটু ডিপ।
দুই তিনটা কালার কম্বিনেশনে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650, আনকমন, একবারে আপডেট।
1650 টাকা। এইটা একটা আছে দেখুন, প্রাইস পড়বে এটা 1650 টাকা।
1650,
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস 1650, পেস্ট কালারের মধ্যে, সেম দাম, মাত্র 1650 টাকা।
1650, 1650,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো অস্থির একটা কালেকশন, হোয়াইটের মধ্যে আছে, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, এটা অনেক বেশি সুন্দর, একটু লুকটা জাস্ট দেখুন। প্রাইস পড়বে এটা 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এদিকে এটার কালার।
কালার
আচ্ছা ভাই, ব্ল্যাকটা একটু আমরা ধরে দেখাই। এই যে দেখুন, একটু নিচে ধর, এই যে জাস্ট দেখুন এটা কি সুন্দর লাগছে।
অসাধারণ, 1600 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 1650। খুবই চমৎকার এবং গর্জিয়াস কাজ করা। এই কালারটা কিন্তু আমি মানে টোটালি দেখিনি কাশ্মীরি শালের মধ্যে, এত সুন্দর একটা মুভ পিঙ্ক কালার,
এই একটা ডিজাইন
ডিজাইনটা চেঞ্জ, কালারটাও সুন্দর। প্রাইস কত ভাইয়া?
1550।
1550।
আরো কালার আছে
আরো কালার হবে এটার, হোয়াইট কালার, সেম প্রাইস 1550।
1550।
আচ্ছা, দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, এক ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার,
অনেকগুলো কালার, যেহেতু আমরা হোলসেল করে থাকি আমাদের কালারে জাস্ট ভিডিওর জন্য আমরা এক পিস দুই পিস বিক্রি করে থাকি।
প্রচুর কালার আছে। ভাইদের কাছে যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? বিশেষ করে বিজনেসের জন্য যারা নিতে চান। এই যেটা বটল গ্রিন কালার, দামটা কি
একই দাম 1550,
1550। এটা আছে মেরুন কালার, সেম দাম 1550।
1550।
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম 1550 টাকা।
একই দাম 1550।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে 1550। চলে আসতে হবে আপনাদেরকে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার 5/47 48, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।